আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি ক্যানভাসের মধ্যে আর্ট করতেছি মৃত্যু স্মরণীকা। তো প্রথমে আমি ব্যাকগ্রাউন্ড কালার দিতেছি, উপরে মসজিদে নববী এবং বায়তুল্লাহ আর্ট করতেছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। মসজিদে নববীর গম্বুজে সবুজ কালার রং দিতেছি। আর উপরে গোল্ডেন কালার রং দিছি। ছোট ছোট গম্বুজ মসজিদে নববীতে আর্ট করছি। এবং মসজিদের গেট আর্ট করতেছি। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। উপরে আমি কালো রং দিতেছি। তো ক্যানভাস আর্টে আমার সাথে সহযোগিতা করেন আমার সহকার এই সহপাঠী মাওলানা হুসাইন আহমদ সাহেব। ওনার সহযোগিতায় কাজটা আরও এগিয়ে যায়। উনি আমাকে আর্টে অনেক উৎসাহ দেন মাশাআল্লাহ, এবং তিনিও কাজে শরিক হয়েছেন। তো কাবা ঘরে আমি গোল্ডেন কালার রং দিতেছি এবং হজরে আসওয়াদ আর্ট করছি। আপনাদের কাছে কেমন লাগতেছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমি বার্নিশ দিতেছি। বার্নিশ দেওয়ার পর কালার আরও ফুটে উঠবে ক্যানভাসের। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।